Three X L, double X L, X L, L, M.
আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গরমের আইটেমগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, যদি সামান্য একটু খেয়াল করেন, এখানে কিন্তু আসলে পুরো দমে কার্যক্রম চালু রয়েছে আর সমস্তই কিন্তু গরমের কালেকশন গুলো তৈরি করতেছেন। তো আমি যদি একটু ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাই আসলে এই কারখানায় কি কি ধরনের কালেকশন তৈরি হয়। এটা কি জয়েন দিতেছেন? এটা
এটা মনে করেন তলি প্লাজো, মানে এটা।
প্লাজোর প্লাজোর অংশটা কিন্তু আরো মেশিনে কিন্তু আসলে যদিও লাঞ্চ টাইম চলতেছে, তো অনেক অপারেটর কিন্তু আসলে লাঞ্চে চলে যাওয়ার কারণে মেশিন গুলো বন্ধ রয়েছে। তো এই মেশিন গুলো কিন্তু সম্পূর্ণই চলে আর রানিং আছে। কিন্তু আসলে এই কারখানার প্রোডাকশন অ্যাবিলিটি মাশাআল্লাহ দৈনিক আটশো থেকে এক হাজার পিস প্রোডাকশন কিন্তু আসলে বের হয়। তো আসলে এক একটা মেশিনে কিন্তু যদি আমি একটু দেখাই, এক একটা মেশিনে কিন্তু এক এক ধরনের প্রসেসের কিন্তু আসলে চলমান রয়েছে। তো প্রত্যেকে কিন্তু আসলে এক একটা প্রসেসের কাজ করতেছেন। এই কারখানার কাটিং সেকশনটা একটু দেখাই। তো আমরা যদি এই কারখানার কাটিং সেকশনটা একটু দেখাই যে এখানে কিন্তু কাটিং এর কাজগুলো চলতেছে। আর এখানে কিছু বিট প্যানের কালেকশন দেখা যাচ্ছে যদিও, আর এই কালেকশন গুলো আসলে কাটিং করে রাখছেন, এগুলা মেশিনে চলে যাবে প্রসেসিং এ। আর এই কালেকশন গুলা কিন্তু কাটিং করে রাখছেন, এখানে স্টক দিয়ে রাখছেন। আর প্রত্যেকটা কিন্তু আসলে কালার হবে, এক একটা কালার হবে মাশাআল্লাহ, অনেকগুলো কালার, অসংখ্য কালার। আর এই কারখানায় প্রতিনিয়তই কিন্তু কালার কালার গুলো আসলে প্রতিনিয়তই আপডেট হয়। তো আমরা যদি একটু দেখাই যে এখানে কিন্তু আসলে কাটিং এর কাজগুলো হচ্ছে, ওনারা কিন্তু আসলে স্টক করে কিন্তু কাটিং গুলা করেন। এই একটা লেতে কিন্তু আসলে প্রায় পাঁচশো থেকে সাতশো পিস কালেকশন কিন্তু বের হয়। আমি এই কারখানার শোরুমে গিয়ে দেখবো আসলে কালেকশন গুলো কি কি ধরনের কালেকশন তৈরি হয়েছে বা কি কি ধরনের কালেকশন পরবর্তীতে তৈরি হবে। এই যে কারখানার প্রতিবেদনটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, এটা লোকেশনটা যদি একটু ক্লিয়ার করি, এটা হচ্ছে নতুন বাজার সানমন মার্কেটের রুট। আর এই রুটের মাথায় কিন্তু আসলে অসংখ্য রিক্সা দাঁড়ানো থাকে। তো প্রত্যেকটা রিক্সা যোগে কিন্তু আসলে আপনারা দশ টাকা ভাড়া নিবে এখানে চলে আসতে পারবেন। আর এই শোরুমের ভিতরে দেখবো আসলে কি কি ধরনের কালেকশন ওনারা তৈরি করতেছেন বা কি কি ধরনের কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন। পরিচালনা করে তা তার মাধ্যমে আমরা কিছু কালেকশন দেখবো। তো তোমরা কি কি ধরনের কালেকশন এখন তৈরি করতেছো বা স্টকে আছে?
Three X L আছে, ডাবল এক্সেল।
এটা কি টপস?
টপস।
আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হয়?
সাইজ পাঁচটা।
কি কি size?
Three X L, double X L, X L, L, M.
তার মানে যদি আমরা একটু বাউ করে বলি যে M L X L double X L three X L.
হ্যাঁ।
আচ্ছা, প্রতি সাইজে সাইজে রেড হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কালার তো আছে না?
কালার আছে, বিভিন্ন কালার আছে।
দেখি কালার গুলা দেখি, দুই চারটা কালার দেখি, আরো দুই একটা কালার দেখি।
এটা একটা কালার, এই একটা কালার,
আহ এই একটা কালার না?
হুম, Three XL.
এটা কত নম্বর size? Size number কি দেওয়া আছে?
হ্যাঁ, সাইজ নাম্বার দেওয়া আছে।
তো দর্শক কিন্তু আমরা যদি দেখাই যে এখানে কিন্তু আসলে সাইজ নাম্বার দেওয়া রয়েছে থ্রি এক্সেল, মাশাআল্লাহ। আহ এটার মধ্যে তো আরো কালার আছে না?
হ্যাঁ, কালার আছে, এই যে কালার।
দেখি একটু কালার। এই এটার সাথে কি সেট হয়? ম্যাচিং সেট হয়?
হ্যাঁ হ্যাঁ, সেট আছে।
ম্যাচিং প্লাজো দেখি আমরা একটু। এটা কি ম্যাচিং প্লাজো?
হুম, কালার।
আহ একটু টান দিয়ে দেখাও তো, গের আছে না? মাশাআল্লাহ অনেক গের রয়েছে। এটার মধ্যে তো কালার আছে না? দেখি।
হ্যাঁ, কালার আছে, বিভিন্ন কালার আছে।
আহ এটাও একটা কালার না?
হুম,
তো এটা কি প্লাজো আর টপ কি একসাথে প্যাকিং হবে?
হ্যাঁ হ্যাঁ, এক পলি, এক পলি, ওয়ান বাই ওয়ান।
মানে এক পলি হবে, একটা পলি হবে না? একটা ব্লিস্টার ধরো তো দেখি আমরা একটু। এখানে কয় পিস আছে?
এনে দশ পিস।
দশ পিস। এখানে কি একটা পলিতে কি টপস এবং প্লাজো সহ আছে একটা সেট?
হ্যাঁ হ্যাঁ, প্লাজো সব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধু, সেটের কি এগুলাই কালার না?
কালার আছে, কালার আছে, বহুত কালার।
আরো কালার আছে?
হ্যাঁ, কালার আছে।
আহ কারখানায় আরো কালার আছে না? তো দর্শক বন্ধু, আমি যদি কালার গুলো দেখাই যে এগুলা কিন্তু কালার মাশাআল্লাহ অনেক কালার রয়েছে।
হ্যাঁ, কালার আছে বহুত।
আহ তো আরো কালার পরবর্তীতে কিন্তু আরো কালার আসবে, মাশাআল্লাহ অনেক কালার রয়েছে। এগুলো প্রত্যেকটা কালারে কিন্তু আসবে সেটিং। আচ্ছা, এর পরবর্তী সাইজ কোনটা?
এর পরবর্তী ডাবল এক্সেল।
ডাবল এক্সেল। দেখি একটু ডাবল এক্সেল গুলা। এটা কি ডাবল এক্সেল?
হ্যাঁ, ডাবল এক্সেল।
এটা ডাবল এক্সেল। কি সাইজ নাম্বার দেওয়া আছে?
হ্যাঁ, সাইজ নাম্বার দেওয়া আছে, ডাবল এক্সেল ইজি।
ডাবল এক্সেল। এটার কি প্লাজো হয়?
হ্যাঁ, প্লাজো
মানে এটার মানে সেট কোনটা হয়? সেট কোন সাইজের?
ডাবল এক্সেল।
শুধু ডাবল এক্সেল এর সেট হয় না?
হ্যাঁ হ্যাঁ, ডাবল এক্সেল।
আহ এটার মধ্যে তো কালার আছে না?
হ্যাঁ, বহুত কালার,
দেখি কালার গুলা দেখি একটু।
বহুত কালার।
আহ এটা একটা কালার না? মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। যে আর কি কালার দেখি। এই ডাবল এক্সেল এর সিরিয়াল কোনটা?
ডাবল এক্সেল এই যে।
ডাবল এক্সেল এর সিরিয়াল এটা।
হ্যাঁ হ্যাঁ, এনে নিচের ডিউ।
এগুলা কি সবগুলাই ডাবল এক্সেল এর কালার? নিচের ডি সহ
হ্যাঁ, নিচের ডিউ আরো আছে, কারখানায় আছে।
আহ কারখানায় রয়েছে না? তো এরপরে সাইজ কোনটা?
এরপরে চাইছি যে এক্সেল।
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 পরে এক্সেল কি এই পাশে রাখা?
হ্যাঁ, এই পাশে
আহ দেখি অন্য একটা কালার ধরো তো দেখি দেখি।
এই যে এক্সেল, এক্সেল।
এটা কি এক্সেল সাইজ? এটা এক্সেল নাম্বার দেওয়া আছে না?
হুম, হ্যাঁ, বিভিন্ন কালার।
এটার মধ্যে তো কালার আছে না? দেখি কালার, আরেকটা কালার দেখি দেখি। আহ তো দর্শক বন্ধু, এই আরেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এক্সেল এর সিরিয়াল কি এটা?
হ্যাঁ, একটা
তো দর্শক এই যে এটা হচ্ছে এক্সেল এর সিরিয়াল।
পরে সাইজ এম।
এটা কি পরের সাইজ? এটা কি size?
হ্যাঁ, পরে L size.
L size. তো আহ এটার তো অনেক কালার না?
হ্যাঁ, কালার কালার এই যে এইগুলো আরো আছে, কারখানায় আছে, আরো পলিতে আছে।
এটার কালার কোনগুলা? এইগুলো না? তো দর্শক এই যে এল সাইজের কালার কিন্তু এগুলো। আর এর পরের সাইজ কোনটা?
এরপরে সাইজ হলো এটা এম,
এম সাইজ না?
এম সাইজ।
দেখি একটু এম সাইজটা। এটা এম সাইজ না? সাইজ নাম্বার তো দেওয়া আছে না?
হ্যাঁ, সাইজ নাম্বার দেওয়া আছে,
সাইজ নাম্বার কোনে দেওয়া আছে?
এই যে এইটা।
এটা তো দর্শক বন্ধু, যে এখানে কিন্তু স্পষ্ট সাইজ নাম্বার দেওয়া আছে এম সাইজ।
কালেকশন, বিভিন্ন কালেকশন। আর শীতের মধ্যে আছে, ইয়ে আছে, ব্লেজার আছে, টপ আছে, ইয়ে আছে, প্লাজো আছে, জিপ প্যান্ট আছে, ইয়ে আছে, সব
তো দর্শক বিন্দু আসলে যদিও শোরুম পরিচালনা করে তো সে আসলে সমস্ত কিছু জানে না, তবে এই কারখানায় কিন্তু আসলে গরমের সময় গরমের আইটেম, শীতের সময় শীতের আইটেম গুলা তৈরি হয়।
শীতের।
তো আর এর পরবর্তীতে কিন্তু আসলে আরো অনেক ধরনের কালার কিন্তু আসবে। তো প্রতিনিয়তই কিন্তু আসলে এই কারখানার কালার গুলা কিন্তু আপডেট হয় বা চেঞ্জ হয়, আমরা কিন্তু আসলে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বিন্দু, আমি ডেসক্রিপশনে অবশ্যই একটা নাম্বার দিয়ে দিব, তো সেই নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই সমস্ত কালেকশন গুলা। আর এছাড়াও আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে কিন্তু আসলে এই রোড ধরে আগালে কিন্তু এই রোডের মাথায় কিন্তু আসলে এই দোকানটা পেয়ে যাবেন। নাম হচ্ছে এনএল ফ্যাশন, আর এটার প্রোপাইটার হচ্ছে রাজন হাওলাদার। তো দর্শক বিন্দু, আমি আজকের ভিডিও এখানেই রাখবো। তো আল্লাহ হাফেজ।